মাহতারাম দোস্ত আজিজ, বড় মেহনত করে, বড় কষ্ট স্বীকার করে আপনাদের টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কবরস্থানকে কেন্দ্র করে আজকে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা এই পৃথিবীতে একদিন জন্ম নিয়েছি, একদিন ছিলাম না, জন্ম নিলাম, আবার একদিন এই পৃথিবীর থেকে ছাড়িয়া যাইতে হবে। কথাটা সত্য কিনা? তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীর জমিনে যা দেখতেছেন, যা দেখতেছেন না, সবারই একদিন মৃত্যুবরণ হবে, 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 এটা বাধ্যতামূলক, এতে কোনো সন্দেহ নাই। তো আমরা একদিন দুনিয়ার জমিন থেকে চলে যাব, কিন্তু যাওয়ার বেলায় কি নিয়ে যাইব? খালি হাত। দুনিয়া ও মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত, ফসল জন্মানোর জায়গা। আখিরাতের ফসল জন্মানোর জায়গা হলো দুনিয়া। আজকে সেই দুনিয়াতে ফসল যদি আপনি কামাই করতে পারেন, আখিরাতে আপনি শান্তি ভোগ করবেন। এখন যদি বলি যে আপনার আখিরাতের শান্তি চান, ইনশাল্লাহ সবাই বলবে ইনশাল্লাহ আমরা চাই, কিন্তু ফসল কামানি আমরা করি নাই, কিন্তু শান্তি আমরা তলাশ করতেছি, সত্য কিনা? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, সবাই বলেন আমিন। মাহতারাম দোস্ত আজিজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।